জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ ও উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিপরীতমুখী বিরল রাজযোগ, যার ফলস্বরূপ স্যাগিটেরিয়াস রাশি বা ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসছে। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে শুরু হচ্ছে মৌনী অমাবস্যার পূর্ণক্ষণ, আর এই তিথি থাকবে উনত্রিশে জানুয়ারি বুধবার সন্ধ্যা ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মৌনী অমাবস্যার দিনেই রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনেতে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবেই এবং সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং সেইখান থেকে আপনার রাশির রাশিপতি হিসেবে বৃহস্পতি আপনার নবমে দৃষ্টি প্রদানের প্রভাবে আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য ধনু রাশির সাপেক্ষে আজ থেকেই সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। দু হাজার পঁচিশের মৌনী অমাবস্যা ধনু রাশির সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনই শনি ও বুধ একত্রে একই সরলরেখায় মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধ কেন্দ্র রাজযোগ। এর প্রভাবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু বিশেষ বিশেষ ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই দু হাজার পঁচিশ সালের আঠাশে জানুয়ারি ও উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যার ফলে বা মৌনী অমাবস্যার পর থেকে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে বুধ ধনু রাশির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধ কেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে ধনু রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা তাদের সন্তানদের ক্ষেত্রে বা স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা, উচ্চশিক্ষা বা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবেই, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ যেমন একদিকে বাড়াবে, তেমনই স্কুল কলেজ লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের ফল, মেহনতির ফল প্রাপ্ত হতে চলেছে।
বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে যুক্ত রয়েছেন, সিভিল, মেকানিক্যাল কিংবা ইলেকট্রিক্যাল যে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন কিংবা কোনো রকম উচ্চ শিক্ষামূলক পড়াশোনার সাথে হায়ার স্টাডিজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশে আঠাশে জানুয়ারির পর থেকে আপ টু মার্চ এপ্রিল মাস পর্যন্ত যে কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা যে কোনো পরীক্ষায় যদি বসেন কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষায় যদি বসেন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির পথে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে। ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো গ্রহের যুবরাজ বুধকে ধনু রাশির সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। শুধু ধনু রাশি কেন, যে কোনো রাশির ক্ষেত্রেই কিন্তু বুধকে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত দীর্ঘদিন পর ধনু রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট পেতে চলেছেন। ধনু রাশির মূল্য নক্ষত্র হোক, পূর্ব সাদা নক্ষত্র হোক কিংবা ধনু রাশির উত্তর সাদা নক্ষত্র হোক, স্বাস্থ্যের জায়গায় এতদিন হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূরীভূত হবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে কোনো সমস্যার এরপর সমাধান খুঁজে পাবেন ধনুরাশির জাতক জাতিকারা। আপনার রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে ধনু রাশিতেই অবস্থিত রয়েছে এবং আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশের পর শুক্র ধনু রাশির জন্য হতে যাচ্ছেন ভীষণ তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরে ত্রিকোণ প্রতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত। কারণ ধনু রাশির জন্য ভাগ্যের মালিক হচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ দু হাজার পঁচিশের আঠাশে জানুয়ারি থেকে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত কোনো লাক্সারি জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস, শখের বা পছন্দের জিনিস কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে ক্রয় বিক্রয় অপেক্ষায় ছিলেন, সেই জায়গায় শুভ পরিবর্তন থাকছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি বা কেনার স্বপ্ন, ফ্ল্যাট কেনার স্বপ্ন, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় ছিলেন, দু হাজার চব্বিশে যেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি অর্থের অভাবে কিংবা যে কোনো না যে কোনো কারণে থেমে গিয়েছিল, সেইগুলি কিন্তু লাক্সারিভাবে দু হাজার পঁচিশে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। ধনু রাশির পরবর্তী পরিবর্তনটি হল বৃহস্পতির ট্রানজিট, যেটা কিন্তু ধনু রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অর্থাৎ যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি ও সূর্য আপনার রাশি সাপেক্ষে একই সরলরেখায় দৃষ্টি প্রদান করতে চলেছে। কেননা দু হাজার পঁচিশে মৌনী অমাবস্যা থেকে বৃহস্পতি, সূর্য কিংবা শনি পৃথিবী একই সরলরেখাতেই অবস্থান করছে, সৃষ্টি হচ্ছে বিপরীতমুখী রাজযোগ।
যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে। মৌনী অমাবস্যার পর থেকেই ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ব্যবসার জায়গায় ব্যবসায়িক চিন্তাভাবনা এবং সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা অনেকটাই ব্যবসার জায়গায় উন্নতি প্রাপ্ত করতে পারবেন। এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটা অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। এরপর থেকে কিন্তু কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে ধনুরাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। এই সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন এবং লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করবেই, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গা থেকেই উচ্চ পদপ্রাপ্তি, সম্মান প্রাপ্তি কিংবা প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠবেন ধনুরাশির জাতক জাতিকা বা তাদের সন্তানেরাও। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বুধের সাথে একই নক্ষত্রে ট্রানজিট করছে। এই মৌনী অবস্থার পর থেকেই মাঘ মাসের এই মৌনী অবস্থা কিন্তু একশো চুয়াল্লিশ বছর পর হতে যাচ্ছে ভীষণ ভীষণ শুভ পরিবর্তনকারী শুভ যোগ, যার মারফত কর্মের জায়গায় বেকারত্ব ঘুচবে, নতুন পথের দিশা খুঁজে পাবেন। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় ধনুরাশির মানুষদের খুব খুব উন্নতি লক্ষ্য করতে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা মারফত হোক কিংবা পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা পারিবারিক সাপোর্ট সহযোগিতার মারফত হোক, যে কোনো জায়গায় চাকরির পথে, কর্মের পথে মেহনতি বা অর্থ ইনকামের রাস্তাগুলি আপনারা এরপর খুঁজে পেতে চলেছেন। এই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন আসছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা কোনো রকম মুদিখানা, কাপড়ের দোকান, ধাতব ব্যবসা কিংবা কোনো ঔষধের ব্যবসা, সেলাই বুনাই, যে কোনো রকম ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কোনো হার্ডওয়ার্সের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সোনা রূপার গহনার দোকান রয়েছে, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে উন্নত পরিবর্তন আসছে। এই পাশে যারা কোনো ডেলিভারির সাথে যুক্ত রয়েছেন, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি, সেই জায়গা থেকে আসছে সুদূর প্রসারী এক শুভ পরিবর্তন ধনুরাশির জাতক জাতিকাদের। এরপর আসা যাক সূর্যের ট্রানজিট ধনুরাশির জন্য কতটা পরিবর্তন আনতে চলেছে। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, হুট করতেই রেগে যাওয়া, তর্কে জড়িয়ে পড়া, এই যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কিংবা যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে মানিয়ে নেওয়ার যে অভাব চলছিল, গৃহবধূরা দীর্ঘদিন ধরে পারিবারিকগত দিক থেকে যে একটা সমস্যার মধ্যে চলছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যেতে চলেছে। কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর সূর্যের ট্রানজিট অনেকটাই আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন আনছে। অনেকের ক্ষেত্রে হয়তো সেই শুভ যোগটি অলরেডি শুরু হতে চলেছে, আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারবেন। পরবর্তী পরিবর্তনটা আসবে ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টরে অনেকগুলি অনুকূল পরিবর্তনের সাক্ষী কিন্তু আপনারা এরপর হতে চলেছেন। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে কোনো চাকরি, ব্যবসা কিংবা কোনো জায়গায় সফলতা অর্জনের পথে পারিবারিক সাপোর্ট সহযোগিতা, বিশেষত বাবা মায়ের সম্পূর্ণ সহযোগিতার প্রভাব কিন্তু আপনারা পেতে চলেছেন। যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা ভাব, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া কিংবা নার্ভের সমস্যা, এইগুলি আপনাকে মাঝে মধ্যেই সমস্যায় ফেলতে পারে।